এই ঢুক ঢুক ঢুক।
যা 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 যা
এটা কি দেখছি আমরা? এটা কি দেখছি আমরা?
যা
আপনি এমনি চলতেছে মাথাটা।
যা যা যা।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহফুল শেখ। আমাদের এখনো তিনজন বাকি আছে। আমাদের এখানে আছে বিমদ্দা, মুসা ভাইপো আছে, মোনাদা আছে, ওনারা কিছু বলবে শুনের মধ্যে মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম বিনোদ শেখ। আমাদের মুসা ভাইপো আছে, কিছু বলা বলবে। আমাদের বোনা ভাই আছে, কিছু বলবে, তাদের মুখে শুনুন।
আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও আমি জয়েন করলাম। ভিডিওটা ভালোভাবে আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আমি আর কিছু বলছি না, মোনাদা কিছু বলবে, দেখুন।
আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমাদের ভিলেজ টিম ইন্ডিয়ার ভিডিও। কিছু আপনাদেরকে অনেক দেখেছেন এবং আপনাদেরকে দেখাতে থাকবো। বিভিন্ন ভয়ানক ভয়ানক জায়গাতে যাব এবং যাচ্ছি এবং প্রবেশ করেছি আমরা একটা বিরাট মানে পুরাতন বাগান। দেখেন বাগানটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন শুধু বাগান, বিভিন্ন রকমের জঙ্গল আছে, পুরাতন বাড়িঘর ভিতরে আছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। বন্ধুগণ আপনারা দেখতে থাকুন, আমরা এসে আবার খুব মানে রিক্সের জায়গাতে চলে আসলাম, একটা বিরাট ভয়ানক বিরাট বড় বাগান। আপনারা দেখতে থাকুন কি হয়।
চলো আগানো যাক,
এই জায়গাটা খুব আতঙ্কিত জায়গা কিন্তু, চারিদিকে অন্ধকার, শিশু পোকার ডাক, এদিকে খুবই জঙ্গল, পাহাড়ে পাহাড়ে জঙ্গল। এই তো পাহাড়, প্রায় পাহাড় দেখা যাচ্ছে, এই তো গর্ত।
চলো সামনে সামনে আগানো যাক, দেখা যাক।
সামনে গিয়ে যাও।
সামনে এগিয়ে চলো, দেখা যাক।
ভাই
কি হলো কি হলো কি হলো?
এই কি হলো? কি হলো? এই কি হলো? হ্যাঁ
শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে। আমি আমি কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছি।
বন্ধুগণ আপনারা দেখতে থাকছেন আমরা বাগানে ঢোকা মাত্র একদম প্রবেশ করেছি। ইতিমধ্যে একটা কেমন একটা মানে ভয়ঙ্কর আওয়াজ আসলো এবং আওয়াজ শুনে আমরা একদম হতাশ হয়ে গেলাম। আস্তে আস্তে মানে বাগানের ভিতরে চলে আসছি, খুবই রিক্সে আপনাদেরকে আমরা মানে আপনাদের মাঝে এসেছি, আপনারা দেখতে থাকুন আপনারা অবশ্যই।
এই এই কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? হ্যাঁ
আরে কি দেখো, কি দেখো
আমার তো ভয় লাগছে, আমার তো ভয় লাগছে,
ওটা কে? আরে এত বুক কাঁপছে তো,
আমার তো ভয় লাগছে।
বন্ধুগণ, আমরা নিশি রাত্রে বাগানে মানে খুবই খারাপ বাগানে প্রবেশ করে করে ফেলেছি এবং আমাদের টিমের ছেলেপেলা সবই মানে অন্যরকম ক্যাপাসিটি করছে, মানে ভয়ে ভয়ে একদম কি করবো বুঝতে পারছে না।
তো বুক কাঁপতে গেছে।
তবে আপনাদেরকে জীবনের রিস্ক নিয়ে এখন আমরা এসেছি, দেখতে থাকুন কি হয়।
তো সামনে আগে চলো, সামনে আগে চলো।
ওই ওই কে ওটা?
কে ওঠে? কে ওঠে?
এই
শব্দ শব্দ করে কিসে?
কোনো মানুষ না সেরকম একটা কোনো আত্মার আওয়াজ আসছে আমার।
না না, তো এত আসতে
বন্ধুরা, আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা আস্তে আস্তে বাগান থেকে চলে যাচ্ছি।
এই কিসের আওয়াজ করছে? কিসের আওয়াজ করছে? শুনতে পাচ্ছ তো তুমি?
ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা মানে বিদেশ টিম ইন্ডিয়ার ছেলে পেলে এসে আমরা আজকে একটা ভিডিও বানাতে এসেছি। তার বাস্তবে একদম আমাদেরকে খারাপ জিনিস আক্রমণ করছে, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
এই সাবধান সাবধান, এই সাবধান, এই সে রাজু, এই উঠো উঠো, এই কি হলো কি হলো? উঠা উঠা, ধরো ধরো, কি হলো কি হলো? ধরো, উঠা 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 উঠা,
বাবারে, ভয়ঙ্কর ব্যাপার।
কি হলো কি হলো ভাই?
আরে কি দেখেছে নাকি?
কিছু দেখেছো তুমি?
হ্যাঁ, এখানে দেখলাম, দেখলাম এখানে এখানে ভয়ঙ্কর ব্যাপার।
কি ছিল কি ছিল জায়গা?
এ অব্দি এটুকুন আছে, গলা নাই, আত্মা শুধু এটুকুন ঘুরে বেড়াচ্ছে।
ওরে বাবা, আমার আমাদের ভয় লাগছে।
এই ভয় খেয়ে গেছে, ভয় খেয়ে গেছে।
আমার তো ভয় লেগেছে।
সর্বনাশ করেছে রে, সর্বনাশ।
আচ্ছা, এখানটাতে কোনো মানুষ আছে কি?
ওই সাধু বাবা আছে আমার,
আমার হাত পা কাঁপছে, গা গোটা গা কাঁপছে রে, সর্বনাশ করেছে।
এই ওই দিয়ে একটা কিরকম একটা মানে আগুন টাইপের আসছে না,
ওর কাছে নিয়ে গেলে কেমন হবে?
ওর কাছে যেতে হবে।
ওর কাছে নিয়ে যেতে হবে তো, চলো।
ওখানে কোনো মানুষ আছে নাকি?
হ্যাঁ, তাই মনে হচ্ছে।
এই ও ওই সাধু বাবা মনে হচ্ছে তো ওঠে।
এ ওটা কি, ওটা কি?
ও ওই তো সাধু বাবা, চলো চলো সাধু বাবার কাছে নিয়ে যাও।
সাধু বাবা তো
ওর কাছে সাধু বাবার কাছে নিয়ে চলো।
বন্ধুগণ, আপনারা দেখতে থাকছেন আমাদের ইতিমধ্যে আমাদের বিমদ ভাই একদম খুবই খারাপ পরিস্থিতি পড়ে গেছে এবং আমার মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না ভয়ে, কি বলছে আমি বুঝতে পারছি না, আমি নিজে আমি নিজে অস্থির হয়ে যাচ্ছি।
বসে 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 রাখো।
আমরা সাধু বাবার কাছে নিয়ে চলে আসলাম।
কে বললো?
এই দাঁড়াও, সাধু বাবা কিন্তু এখন ধ্যানে বসে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সাধু বাবার ধ্যান ভঙ্গ করতে গেলে কি আমাদের কি প্রয়োজন?
ডাকবে নাকি? ডাকবে তো কিন্তু।
কে রে বাবা তোরা?
ডাকলে ভালো হবে।
কে রে বাবা?
কি হয়েছে তোদের?
ডাকো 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 তুমি মোনাদা, তুমি ডাকো।
এ কিছু বলছি তো, মনে কিছু বলছো কিন্তু।
আরে ও সাধু বাবা,
বল
সাধু বাবা
বল কি হয়েছে বল।
বলছি আপনার কাছে ক্ষমা চাই নিচ্ছি আগে, তার আগে বলছি যে আমরা আজকে মানে নিশি রাত্রিরে আমরা এখানটাতে এসেছি, মানে রাত্রিরে মানে বিভিন্ন জায়গাতে আমরা ভিডিও বানাতে যাই তো, হ্যাঁ, তাই সেই জন্য আমরা আজকে অনেক দূর, আমার বাড়ি অনেক দূরে, তো আমরা চারজন এখানে আমরা ভিডিও করতে চেয়েছি।
হ্যাঁ বল,
তবে এখানে আমাদেরকে মানে বিভিন্ন জিনিসে খারাপ জিনিসে আক্রমণ করছে এবং মানে বহুত কিছু দেখতে পাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ বল।
তাই আমাদের একজন মানে উনি অজ্ঞান হয়ে গেছিল, তাই ওকে তুলে নিয়ে আসলাম আপনার কাছে। আপনি একটু দেখুন ওকে কিসে ধরেছে।
তোরা জানিস রে বাবা, এই জায়গা অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। এই জায়গাতে কত মার্ডার করে জানিস? কারুর মাথা কেটে নিয়ে যায়, ধর পড়ে থাকে, কারুর ধর নিয়ে যায়, মাথা কেটে পড়ে থাকে, জানিস?
আচ্ছা, এখানে কি কোনো মানুষে মানে কেটে দেয় না এমনি অন্য খারাপ জিনিসে?
খারাপ জিনিসই কেটে দেয় এবং মানুষও অনেক কাজ কেটে দিয়েছে। তো শোন, আমি দেখি ওর কি হয়েছে, একবারে দেখি।
সাধু বাবা, আমরা কিন্তু এই বাগানে মানে আসার পূর্বে একটা মানে এদের এখান থেকে ঠিক আছে মানে ধর একদম গলা মানে গলার এই অবধি একদম পুরোটা আছে এবং নিচ থেকে কিছুই দেখতে পাচ্ছি না, শুধু গলাটা দেখতে পাচ্ছি।
বল। ওম শান্তি, ওম শান্তি,
আর যখনই ওটা দেখলাম আমাদের বিমদ ভাই মানে অজ্ঞান হয়ে পড়ে গেছে, দিয়ে ও আপনার কাছে নিয়ে চলে আসলাম।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
মোনাদা খারাপ হয়ে গেছে তো, তাড়াতাড়ি বাবাকে দেখতে বলে। খারাপ হয়ে গেছে তো।
ওরে বাপ রে বাপ, এ আমি পারবো না রে বাবা, একে গলা কাটাতে ধরেছে,
গলা কাটা ধরেছে।
একে গলা কাটা ধরেছে।
কি বলছেন এটে?
সাধু বাবা, সাধু বাবা আপনি একটু চোখ খুলুন আপনার।
তোরা শিক্ষা পা, তোরা শিক্ষা পা।
সাধু বাবা, আমাদের বিমদ ভাইকে আপনি একটু মানে আপনার নিজের চোখে একটু দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন তার ওর কষ্টটা।
আমার দেখা হয়েছে রে বাবা, আমার দেখা হয়েছে। ঘর দেখি।
বন্ধুগণ আপনারা দেখতে থাকুন, আমাদের সাধু বাবা বিমদ ভাইকে দেখছে এখন কি করতে পারে।
ওরে বাপ, এ তো গলা কাটা ভূতে ধরেছে রে বাবা। এক কাজ কর, ওকে শুইয়ে দে, দেখে কাপড় দিয়ে ঢেকে দে, যেদিকে খুশি সেই দিকে মাথা কর করে ওকে শুইয়ে দে, দে ঢেকে দে।
কোন দিকে মাথা করবো?
সাধু বাবা এখানে অনেক মানে নোংরা জায়গা, তো না শোয়ালে কেমন হয়, এমনি ধরে থাকবো?
ওটা পার, ওটা পার,
আপনার আসন, আপনার আসনে সাধারণ মানুষ
আমি যেটা বলছি সেটা কর। ওটা দিয়ে একটা কিছু পেড়ে দে, দে ওকে শুইয়ে দে।
ও মারা যাবে না তো তখন?
না যাবে না।
ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
এই সাধু বাবা কিন্তু ভালো মানুষ,
বাবা বলছে যখন,
এই কথা বন্ধ কর, করে আগে এই কাজ কর।
ভালো মানুষ বলেই বলছে না তো নিজের আসনের জিনিস দিবে।
আপনি অনুমতি দেন সাধু বাবা আপনার আসনটা নিয়ে আসার জন্য।
যা আমি তো অনুমতি, ওকে এই জায়গায় শুইয়ে দে।
ঠিক আছে, শুয়ে দিচ্ছি।
ধরো ধরো ধরো, বাবার আসন এখন শুয়ে দিয়েছি আমাদের বিমোদ ভাইকে, দেখা যাক কি হয়।
দে,
আরে খুবই কাঁপছে তো।
কাপড় দিয়ে ঢেকে দে, ওই
বাবা বাবা তাড়াতাড়ি দেখেন,
দেখে ভয় লাগছে, দেখে ভয় লাগছে।
চাদর দিয়ে ঢেকে দে, চাদর দিয়ে ঢেকে দে।
চাদরে ঢেকে দেবো।
তোমার এটা দাও,
ওই জলটা দে, কোথায় জলটা আছে ওখানে রাখলাম, দে।
নেন আপনার গঙ্গার জল।
অং নমস্তুতে নম সর্বভূতং নমস্তুতে নম, অং নমস্তুতে নম সর্বভূতে ওম শান্তি।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, হ্যাঁ রাস্তা ধরে রাখো।
চুপচাপ হয়ে যা, চুপচাপ। ঢেকে দে তোদের চাদর দিয়ে ঢেকে দে, মুখ ঢেকে দে।
মুখটা ঢেকে দাও। বাবা বললো ঢেকে দাও।
আয় আয়, তোরা দেখবি তাই, ও করুক, তোরাই দেখবি তাই আমার সঙ্গে আয়।
আচ্ছা এখনো তো এরকম করছে।
আয়। দেখেছিস
সাবধানে সাবধানে।
এই রাক্ষসিনী, তুই ধরেছিস এই রাক্ষসিনী। এই কি ব্যাপার?
ভয়ানক দিচ্ছে বাবা।
ঠিক আছে, যা যা, রুগীর কাছে যা, যা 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 যা
এটা কি আপনি এমনি চলে যাচ্ছে মাথাটা, এটা কি সম্ভব না?
যা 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 যা। হারামজাদি, হারামজাদি কত যা। যা, তোকে আর দেবো না, তোকে বন্দি করে রাখবো, তোকে আমি বন্দি করে রাখবো। ওই ব্যাগটা নিয়ে তো বাবা, লে, ওকে বন্দি করে রাখবো।
কোথায় সাধু বাবা আপনার ব্যাগ? এটা আপনার ব্যাগ?
হ্যাঁ,
এই ব্যাগ লাগছে, ব্যাগ ধরে রাখতেছে না তো আমি হাতে ব্যাগ ধরে রাখতেছি না সাধু বাবা, হাতে ব্যাগ ধরে রাখতেছি না।
লিয়া লিয়া তুই
বেশ সাথে মধ্যে যাচ্ছি, ধরে নেবো।
এই লে, লে, ধরে, ওরে বন্ধুগণ, এই ব্যাগটা মোটামুটি না হলে এক কুইন্টাল।
ধর ধর ধর, এই ধর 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 ধর
বাবারে এই এই
এই পুরো পুরো
ধর
এই এই ঢুক ঢুক ঢুক।
ধর এখানে, ধর এখানে।
ওরে বাবা,
চুপ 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 শয়তান, চুপ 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 চুপ
এই সাধু শয়তান কিন্তু, সাধু বাবা শয়তান।
চুপ চুপ। আর যাবি?
আমরা কি দেখলাম এটা?
ওই যাবি? হ্যাঁ, চুপ।
হরে যাও মোদা, হরে যাও, হরে যাও, হরে যাও।
আর যাবি?
সাধু বাবা বলছি আপনাকে, আপনি তো মাথাটা বন্দি করলে আমাদের আমাদের ওই ছেলেটা
ধর, এটা ধর, ধর, সুস্থ হবে, ধর ধর ধর,
দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সাধু বাবা
বাঁধ, বাঁধ।
সাধু বাবা তার উন্না দিয়ে মাথাটাকে একদম বন্দি করে নিয়ে উনি চলে যাবে।
ধরে রাখো, ধরে রাখো।
আয় এই সাধু বাবা রুখতে পারা যাচ্ছে না তো, রুখা রুখা যাচ্ছে না।
জল ছিটা, জল ছিটা, জল ছিটা, ছিটা।
ওম নমঃ।
চুপ চুপ, বাস থাম। আস্তে। ওং নমস্তুতে নমো সর্বভূতে, ওং নমস্তুতে নমো সর্বভূতে, সর্বভূতে। ওম শান্তি, ওম শান্তি। ওইদিকে মুখ ঘুরিয়ে ফেল, ওইদিকে মুখ ঘুরিয়ে ফেল।
এই গরমে ঘেমে গেছে তো।
যা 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 যা, এখান থেকে হটিয়ে নিয়ে যা,
এই তাহলে আমরা বেরিয়ে বেরিয়ে পালিয়ে যাই।
যা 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 যা।
চলো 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 চলো, এখানে থাকা যাবে না বেশি, এখানে থাকা যাবে না।
আমি পরে তোদের গা বন্ধ করেছি, যা।
বেঁচে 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 বেঁচে।
বন্ধুগণ, আপনারা আমরা এখান থেকে এখন বর্তমান বেরিয়ে চলে যাচ্ছি। অনেক রাত্রির রাত্রি হয়ে গেছে, আমরা এখনই ইতিমধ্যে এখান থেকে বেরিয়ে পালিয়ে যাবো। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো চলো চলো। এই থাকবো না, থাকবো না, চলো।
সাধু বসে যাও, এখান থেকে যাও।